নমস্কার, আমি আবিরা ব্যানার্জী। আমার আজকের প্রতিবেদন স্বরচিত চল্লিশে পা। এই যা, চল্লিশে পৌঁছে গেলাম, কি হবে এবার? হ্যাঁ, চল্লিশের চৌকাঠে পা দিলাম, শেষের পথে যাত্রা শুরু। তবু মনটাকে এখনো বয়স্ক করতে পারলাম না। না, বুড়ো বয়সে কচি খুকি সাজার কোনো শখ নেই, কাঁচা পাকা চুলেই বেশ আছি। হ্যাঁ, এটা ঠিক, শ্রাবণের দিন হলেও আকাশের বেশিরভাগটাই মেঘশূন্য। চল্লিশে পা দিলে নাকি শেষ করে ফেলতে হয় নিজের স্বপ্নগুলোকে। চল্লিশে পা দিলে নাকি পায়ের সীমা চৌকাঠের মধ্যে রাখাই ভালো। বাইরের জগতে নবীনদের আনাগোনা, সেখানে চল্লিশের হাত ধরার মতো কেউ নেই। চল্লিশে তো চোখে চালসে পড়ে, চল্লিশে তুমি লেখাপড়া শিখতে যাবে, কি লজ্জার। চল্লিশে তুমি গান শিখবে, প্রতিদিন সা রে গা মা করে চিল্লাবে, লোকে কি বলবে? চল্লিশে তুমি খেলতে যাবে, হাত পা ভাঙবে নাকি? চল্লিশে এসে স্বপ্নও দেখবে, সংসারটা ভেসে যাবে যে, দায়িত্বগুলো কে নেবে? কত প্রশ্ন, কত কৌতূহল, কত অজুহাত মানুষের। অথচ যে মেয়েটা পিতৃহারা হয়ে নিজের পায়ে দাঁড়িয়ে সংসারের সমস্ত দায়িত্ব পালন করতে করতে চৌত্রিশ পার করে ফেলেছে, তার কাছে চল্লিশ বছর বয়সটা বোধহয় অনেক দামি, অনেক নবীন। যদিও বাড়ির লোক রোজ বিয়েটা আর কবে করবি, সারা জীবন কি বাপের বাড়িতেই পড়ে থাকবি, এই মধুর বাণী শোনাতে শোনাতে কান ঝালাপালা করে দেয়। যেন মেয়েদের জীবনের লক্ষ্যই হচ্ছে বিয়ে, আর তারপর সবার ফাই ফরমাস খাটা। যে অবিবাহিত লোকটা পঁয়তাল্লিশ বছর বয়সে একটা নতুন প্রেমে পড়েছে, তাকে নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই। পুরুষ তো, বয়স আছে নাকি প্রেমের? কিন্তু যে মহিলা চল্লিশ বছর বয়সে নতুন করে সংসার বুনতে চেয়ে সংবাদপত্রে বিজ্ঞাপন দেয়, তাকে কেউ টোনটিটকারি করতে এক মুহূর্ত ছাড়ে না। যে অবিবাহিত বছর চল্লিশের গৃহবধূ মা হওয়ার পর জিম জয়েন করেছে নিজের শরীরের যত্ন নিতে, তার দিকে সবাই মুচকি হেসে আর চোখে তাকায়। না, সামনে কেউ কিছু বলবে না, যা হয় সবই আড়াল থেকে। চল্লিশের কোনো নারী যদি স্বেচ্ছায় কোনো বাচ্চার জন্ম না দিতে চায়, তাদেরকে আজও সবাই বাঁজা বলে। আবার কোনো অবিবাহিত নারী যদি স্বেচ্ছায় সিঙ্গেল মাদার হতে চায়, তাকে চরিত্রহীন বলে। কোনো চল্লিশের বিবাহিত মহিলা যদি আবার নতুন করে কাউকে ভালোবাসে, দুশ্চরিত্র বলে সমাজ সংসার তাকে ত্যাগ করে। কিন্তু কেন?
আর কবে আমরা বড় হব? বুড়ো তো হলামই। কবে বুঝবো জীবনের নির্দিষ্ট কিছু বয়স পেরিয়ে গেলে স্বপ্ন দেখতে ভুলে যায় না কোনো মেয়ে বা স্ত্রী বা একজন মা। নতুন কিছু করার ইচ্ছে নব্বইয়ের বৃদ্ধার মধ্যেও থাকে। তার হাতেও উল কাঁটা দিলে তার অগোছালো হাতে একটা রঙিন সোয়েটার ঠিক বুনে দেবে আগামী শীতে। আমরা কেন ভুলে যাই জন্ম নেবার পর ওই অস্ফুট দুটো চোখে প্রথম স্বপ্ন দেখার হাতেখড়িটা একজন নারী দেয়। আসলে যতই আমরা বলি আমরা আধুনিক, প্রগতিশীল, পরিবর্তনশীল, আসলে আজও আমরা কূপমণ্ডূক। তাই মাঝে মাঝে মনে হয় বেলা বুঝি সত্যি পড়ে আসছে। তবে প্রেম শূন্য নয় বন্ধু, মনে আজও বসন্তের অবাধ চরাচর। ঘুণ ধরা শরীরটাকে ঝাঁকুনি দিয়ে পথে নামিয়ে দিই। সূর্যের দিকে তাকিয়ে বলি, প্রবল তাপে পুড়িয়ে দাও সকল ক্লান্তি, সকল ভ্রম। শুকিয়ে যাওয়া জীবন নদীতে নবপ্রবাহের জন্য অপেক্ষা করি বৃষ্টিপাতের। বেঁচে উঠতেই হবে। এ বুকে যে কত বিস্ময় লুকিয়ে আছে, বেহিসাবি ভালো না বাসলে তা জানা কঠিন। এ বুকে অপরিসীম ভালোবাসার আনাগোনা, তাকে ছুঁয়ে ছেনে না দেখলে সে অধরাই থেকে যাবে। আমিও কারোর মেয়ে, আমিও কারোর স্ত্রী, আমিও কারোর মা, কিন্তু সবার আগে আমি একটা স্বতন্ত্র মানুষ। হ্যাঁ, আমি নারী। আসুন না, আজ থেকে আমরা বয়স নিয়ে কোনো নারীকে লজ্জিত করা বন্ধ করি।